হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই ব্লগটা হচ্ছে আমাদের এলাকায় একটা রাস্তা, তো রাস্তাটা খুবই ভাঙ্গা। তো সেই রাস্তা আমাদের এখন মানে এলাকা
বড় ভাইরা রাস্তাটা ঠিক করতেছে,
মানে রাস্তাটা ঠিক করার চেষ্টা করছে। এলাকার নাম হচ্ছে রাজাচর তাহির শিকদার খান। এই জায়গায় মনে করেন রাস্তাটা ঠিক করবো, প্রায় একবার ঠিক করছে, কিন্তু তখন মানে ঠিক হয় নাই, ভেঙে গেছে আবার, মানে এখানে গাড়ি ঘোড়া চলার কারণে। তো আবার ঠিক করা হইতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো আমার সাথেই থাকুন।
তো এখন রাস্তার কাজ চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলতেছে। তো এই যে দেখেন মানে ভাইয়া মাটি কেটে এই জায়গায় দিব, তো তারা কাটতাছে। আমরা একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করবো। এই দেখেন মানে রাস্তাটা কি পরিমাণ ভাঙ্গা, দেখেন সাইডটা দেখতেই বোঝা যাইতেছে কি রকম ভাঙ্গা। আর এই পাশ মানে যে কোন জায়গাটাই দেখতেছেন মানে পুরাটাই রাস্তাটা ভাঙ্গা। এই জায়গায় তো একটু কম ভাঙ্গা, আর সামনে আর ওই যে এই জায়গাটা পুরা ভাঙ্গা ছিল, তো তারা এখন মাটি দিয়ে ঠিক করছে। আর মনে করেন আরো সামনে আছে, কিন্তু এখানে ইট মিট সব সরে গেছে। এখন হেন্দা মনে করেন গাড়ি চলাচল করতেই পারে না, মনে করেন গাড়ি যেমন চলাচল করতেই পারে না, সেজন্য আমরা এখন এখানে গাড়ি যেমন চলাচল করার জন্য এখানে তারা ইট দিতেছে। তো এখানে অনেক মানুষ আছে, তারা বলতাছে ভিডিও কইরো না, এখানে তারা ভিডিও করতে দিতাছে না, বলতাছে তারা আমরা আমাদের চেহারা দেখাতে চাই না, তো আমরা একটু সামনে। তারা তো ভিডিও করতে দিতেছে না, তাও আমি একটু ক্যামেরাটা পলাইয়া তাও তাদেরকে ভিডিও করার চেষ্টা করলাম। ওই যে দেখেন তারা ঠিক করতেছে। আর এই যে সাইড দিয়ে অনেক মানুষ আছে, পোলা পান সবাই, মানে সবাই মিলে জিলে এই এলাকার সবাই মিলে জিলে ঠিক করতেছে। দেখেন এখানটাও পুরাপুরি ভাঙ্গে মানে ইয়ে হয়ে গেছে। এই যে দিকটা তো গাড়ি আইতার না, ওই যে অনেক সামনে গাড়ি খাড়াই রইছে।